কল্পতরু উৎসব পালিত হচ্ছে কাটোয়ায়। সোমবার তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের পাশাপাশি কল্পতরু উৎসব পালিত হচ্ছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া ২ নম্বর ব্লকের অগ্রদ্বীপ অঞ্চলের মাখালতোর উচ্চ বিদ্যালয়ের মাঠে। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কাটোয়া ২ নম্বর ব্লকের অগ্রদ্বীপ অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পদযাত্রা, স্বেচ্ছায় রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠান করা হলো মাখালতোর উচ্চ বিদ্যালয়ের মাঠে। পদযাত্রা, রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠান এবার ১৪ বছরে পড়ল। প্রথমে একটি পদযাত্রা অনুষ্ঠিত হয়। এই পদযাত্রায় পা মেলায় তৃণমূলের কর্মী ছাড়াও সাধারণ মানুষেরা। দলীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর অনুষ্ঠান মঞ্চে কেক কাটার মাধ্যমে দলের জন্মদিন পালন করা হয়। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, দাইহাট পৌরসভার চেয়ারম্যান প্রদীপ কুমার রায়, কাটোয়া ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চ্যাটার্জি, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, দাইহাট শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রাধানাথ ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই উপলক্ষে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই শিবিরে এলাকার বহু মানুষ রক্তদান করেন। রক্তদান আন্দোলনের কর্মী জয়দেব দত্ত রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান দেখতে আসা মানুষদের জন্য দুপুরে খিচুড়ি, তরকারি, চাটনি খাওয়ানোর হয় দলের পক্ষ থেকে। দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দুদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় মাখালতোর উচ্চ বিদ্যালয়ের মাঠে।
আজকে আপনারা বলুন তো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আজকে জন্মগ্রহণ করলেন, একটা প্রসূতি মাকে হসপিটালে নিয়ে যাওয়া থেকে শুরু করে তাকে বাড়ি পৌঁছে দেওয়া থেকে শুরু করে আজকে তার এক বছরের বাচ্চা বিনামূল্যে ওষুধের ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন।
যুবক যুবতী স্বেচ্ছায় রক্তদান করছেন। আমাদের দুপুরের মধ্যাহ্ন ভোজন, পদাবলী কীর্তন আছে। আমরা সন্ধ্যা 6:30টার সময় তুলিকা গঙ্গাধর মণ্ডলের পরিবেশিত গান আজকে আমাদের হবে এবং আগামী কালকেও সকাল 10টার সময় কবি গান এবং সন্ধ্যে 7টায় নৃত্যানুষ্ঠান এবং রাত্রি 8টায় বাবা পঞ্চানন সম্প্রদায় কর্তৃক পরিবেশিত লোকগীতি দিয়ে আমাদের প্রোগ্রাম শেষ হবে।
আজকে সর্বোপরি একটা মানুষের সব থেকে যেটা প্রয়োজন বাসস্থান, খাদ্য, স্বাস্থ্য। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.